ওম গাম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব না, আপনারা অবাক হয়ে যাবেন যে সত্যি তো এত কাছে আপনার এই ঘটনাগুলো ঘটছে, আপনি নিজেই বুঝতে পারছেন না। আজকের ভিডিও দেখার পর আপনি নিজেই বুঝে যাবেন যে তুলসী গাছের রং যখন চেঞ্জ হবে, তুলসী গাছের রং কখন কি হলে আপনার জীবনে কি সংকেত এনে দেয়, সেটা সৌভাগ্যসূচক না দুর্ভাগ্যসূচক, সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা আধা অধুরা জ্ঞান কিন্তু কখনোই ফলপ্রসূ ফলদায়ক সফলতা এনে দেয় না, ফলপ্রসূ ফলদায়ক হয় না। আর একটি কথা, যে কোনো সমস্যা, যে কোনো জীবনের জটিল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন ইমেলের মাধ্যমে, কিন্তু সেখানে যৎসামান্য কিছু অর্থ আমাদেরকে প্রদান করতে হবে। আর একটি কথা বলে রাখি, যে কোনো প্রশ্ন আপনারা আমাদেরকে কমেন্টে পাঠাতে পারেন, তার সেটা নিয়ে আমরা ভিডিও অবশ্যই আপনাদেরকে বানিয়ে দেবো। চলুন আমরা শুরু করি। আর যদি আপনাদের কুষ্ঠি বানাতে হয় বা যে কোনো সমস্যা, বিয়ের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, চাকরির সমস্যা বা নজরদোষ থেকে মুক্তি বা কালাজাদু, এই সমস্ত থেকে মুক্তি, সন্তানহীনতা, এই সমস্ত কিছু থেকে বা চাকরি করবেন না, বিজনেস বা নাম কারেকশান, অর্থাৎ নিউমোলজির কোনো, বাস্তুর কোনো এবং সংখ্যা তথ্য বা নিউমোরোলজি, বাস্তু, আর আপনার যদি অ্যাস্ট্রোলজিক্যাল কোনো প্রবলেম থেকে মুক্তি পেতে চান, আর হস্ত, যে কোনো আপনারা অধ্যায় থেকেই আপনারা যদি সুযোগ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা আজকে শুরু করছি যে তুলসী গাছ। দেখুন, তুলসী গাছ এমন একটি গাছ প্রত্যেকের বাড়িতে থাকা উচিত। এরকম আমাদের শাস্ত্রে আমাদের শাস্ত্রে এমনও প্রমাণ আছে যে সে হয়তো সনাতনী নয়, কিন্তু সনাতনী পরম্পরার যে এত উর্বরতা, এত মাধুর্য, এত গুণবত্তা, এত প্রয়োজনীয়, এত গুরুত্ব, ও সেই সমস্ত অনুধাবন করে তিনি কি করেছেন, তার বাড়িতে তার বাড়িতে তুলসী গাছ রোপণ করেছেন এবং গলায় তুলসীর মালাও ধারণ করেছেন এবং অহিংসা থেকে দূরে সরে গেছেন। এরকম অনেক নজির আছে। তুলসী তুলসী যে বাড়িতে থাকে সেই বাড়ির ধারে পাশে কোনো নেগেটিভ এনার্জি আসতে পারে না এবং সমস্ত দেবদেবী সেখানে বসবাস করে। তুলসীর অগ্রভাগে অগ্রভাগে মঞ্জুরিতে সেখানে স্বয়ং মহাদেব অবস্থান করেন এবং মূলে করেন ব্রহ্মা এবং মধ্যস্থানে অবস্থান করেন শ্রী বিষ্ণু শ্রীহরি। তাই তুলসী গাছ প্রত্যেকের বাড়িতে রাখা উচিত। আয়ুর্বেদিক দিক থেকে, আয়ুর্বেদিক যে গুণবার্তা আছে সেই অনুসারে আপনি রাখতে পারেন, বা তুলসী গাছ স্বয়ং তুলসী মহারানী স্বয়ং আমাদের জীবন ধন্য করার জন্য যিনি মা লক্ষ্মী তুলসী রূপে অবতীর্ণ হয়েছেন লীলা করার জন্য এবং আমাদেরকে পাপমুক্ত করার জন্য এবং আমাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ করে তোলার জন্য। প্রথমেই বলবো যে ধরুন আপনার বাড়িতে তুলসী মহারানী সবুজ রঙের হয়ে আছে, একদম সদাবাহার সুন্দর হয়ে আছে, সবুজ পাতাগুলো সবুজ, খুব সুন্দর একটা সতেজতা দেখেই মন ভরে যাচ্ছে। সেই সবুজ রং দেখে বুঝবেন যে সুখ সমৃদ্ধি আপনার জীবনে কায়েম আছে, আপনি সুখ সমৃদ্ধিময় জীবনযাপন করছেন, মা লক্ষ্মীর কৃপা আছে। সবুজ কারো বাড়িতেই বা গেলেন বা নিজের বাড়িতেও জানবেন যে সবুজ যেখানে তুলসী গাছের রং, সেখানে মা লক্ষ্মীর কৃপা আছে, মা লক্ষ্মী স্বয়ং সেখানে অবস্থান করেন। ধরুন আপনার তুলসী পাতা সবুজ থেকে হলুদ হয়ে যাচ্ছে, যে শুকিয়ে যাওয়ার মতন অবস্থা। অনেকেই আমাদেরকে বলেন যে কিছুতেই রাখতে পারছেন না, তারও আমরা বিধি ব্যবস্থা করে দিই, স্বাস্থ্যসম্মত উপায়ে তারা সেই সমস্যা থেকে মুক্তি পায়। তুলসী পাতা সবুজ থেকে যখন হলুদ হয়ে যায় তখন জানবেন আপনার ঘরে ঋণাত্মক শক্তি বৃদ্ধি পাচ্ছে। আর ঋণাত্মক অর্থাৎ নেগেটিভ নেগেটিভ শক্তি যখন আপনার ঘরে বিদ্যমান হবে, বেড়ে যাবে, তখন কি হবে? রোগ, শোক, দুঃখ, জ্বালা, যন্ত্রণা। অর্থাৎ এই মা লক্ষ্মী কিন্তু কোনোভাবে হয়তো তিনি রুষ্টা হয়েছেন, তাই তুলসী মহারানীর বিশেষ যত্ন নেওয়া উচিত, অবশ্যই শ্রীহরির জয়গান করা উচিত, আর পরিচর্যা তো অবশ্যই করা উচিত। তাই তুলসী পাতা সবুজ থেকে হলুদ হয়ে গেলে এগুলো দেখতে পাওয়া যায়। আর যদি দেখেন যে হঠাৎ সবুজ তুলসী পাতা সবুজ সবুজ আবহ থেকে বেগুনি হয়ে গেছে, অনেকে ভাবেন যে লাগালাম সবুজ হয়ে গেল কৃষ্ণ তুলসীর মতন, কৃষ্ণের রঙের কা মানে কালার হয়ে গেল। রাম তুলসী যেটা আমরা সবুজ বলি সেটাকে রাম তুলসী বলে। সেই রাম তুলসী থেকে যদি শ্যাম তুলসীতে পরিণত হয়, এটা একদম ভয় পাবেন না, এটা হয় বাড়িতে হয় এটা। হ্যাঁ, নিজের বাড়িতেই দেখবেন সবুজ লাগিয়েছেন বেগুনি হয়ে গেছে, বেগুনি লাগিয়েছেন বেগুনি আছে সেটা সবুজ হয়ে যায়, সেটাও আর একটা, কিন্তু সবুজ লাগিয়েছেন বেগুনি হয়ে যাচ্ছে, এটা একটা শুভ সংকেত। এটা জানবেন যে আপনার জীবনে কোনো শুভ কাজ হতে চলেছে। যখন এটা হবে, অর্থাৎ রং পরিবর্তন হয়ে যাবে বা হচ্ছে, জানবেন রাধারানী, শ্রীজি, লাডলিজি এবং শ্যামসুন্দর দুজনেই আপনার ঘরে বিরাজমান হয়ে গেছেন আর আপনার জীবন সুখে পরিপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আপনি কিন্তু সুখী গৃহকোণের একটি আস্বাদন পেতে চাইছেন বা চলেছেন। আর শুকিয়ে গেলে কখনোই, অবশ্যই প্রত্যেক সনাতনীকে বলবো যে কখনোই আপনারা কি করবেন না, ফেলে দেবেন না, জলে ভাসিয়ে দেবেন না। একটা মিথ আছে, একটা ধারণা আছে। অনেকে বলেন তুলসী গাছ শুকিয়ে গেলে, শুকিয়ে গেলে বলতে চান না, পেয়ে যান বলেন, যেভাবেই বলুন না কেন, কি করবেন আপনারা কিন্তু ফেলে দেবেন না, জলে ভাসিয়ে দেবেন না, বাড়িতে রাখুন। এই নিয়ে একটা ভিডিও বানাবো যে তুলসী মহারানীকে আপনারা শুকিয়ে গেলে ফেলে দেবেন না, কি করবেন, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, আপনি জীবনে কিভাবে সুখী হতে পারবেন সে সম্পর্কে বলবো। একদম পুরাণ থেকে, পুরাণ থেকে আপনাদেরকে উদ্ধৃতি তুলে দেবো। অবশ্যই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এবং প্রচুর শেয়ার করুন, প্রত্যেকের জীবন সুন্দর হয়ে উঠুক।